গাইস, জীবনের প্রথম মিনি ব্লগ ভিডিও। আর ওই দেখেন গাচ্চা বান্দর কিভাবে তেঁতুল ফাটতেছে। আর তেঁতুল ফাটতে গিয়ে অনেক দুষ্টামি ফাজলামো হয়ে গেছে। এখানে আবার আমার ভাতিজা তেঁতুলকে কি করতেছে দেখেন। হে গাইস, আসসালামু আলাইকুম and welcome back to my another video. Guys, জীবনের প্রথম মিনি ব্লগ ভিডিও। আর মিনি ব্লগ ভিডিও করার কারণ আছে, জীবনে প্রথম সব কিছুই ট্রাই করা দরকার। তো মিনি ব্লগ আমি জীবনেও বানাই নাই, তো জীবনের প্রথম মিনি ব্লগ ভিডিও। তো আমি মিনি ব্লগ ভিডিওতে কি বলবো, আমি এখানে চিন্তা করতেছিলাম। তো আজকের মিনি ব্লগ ভিডিও কি নিয়ে হবে আমি আসলে জানি না। রিয়াদের বাড়িতে যাইতেছি, তো রিয়াদের বাড়িতে গিয়ে সিদ্ধান্ত হবে যে আজকে কোথায় যাব বা কি ভিডিও বানাবো। তো ইতিমধ্যে দেখতেই পাচ্ছেন আমি রিয়াদের বাড়িতে এসে পড়ছি। তো রিয়াদকে সাথে নিয়ে তো সিদ্ধান্ত হয়ে গেল। তো সিদ্ধান্ত হলো যে আজকে আমার আফা আসছে বাড়িতে, তো অনেক দিন ধরে কোনো ভর্তা খায় না, আমাদেরকে ফাটাইছে তেঁতুল নিতাম। তো ওই দেখেন তেঁতুল গাছটা, তো এখানের ভিউটা কিন্তু অস্থির, আপনারা দেখুন, দেখলেই বুঝতে পারবেন। তো এখন আমি উঠবো গাছে, তারপর তো আমি কিন্তু গাছে উঠতে ভয় পাই, বুঝছেন। তো রিয়াদ উঠবে এরপরে, আমি আগে উঠিনি, তারপর রিয়াদ উঠবে। তো ওই দেখেন রিয়াদ কিন্তু গাচ্চা বান্দর, বুঝছেন, আমার মতো না রিয়াদ। রিয়াদে গাছে উঠে মানে কি যে করে, আমার কিন্তু ভয় করে, যে কারণে দেখেন আমি কিভাবে গাছের আইসা ধইরা দাঁড়ায় রইছি, তো বুঝছেন। তো রিয়াদ আগায় উঠতেছে, তো আমি আগায় উঠবো না, যে কারণে আমি ভয় পাই। তো দেখি যদিও আগায় উঠতে পারি কিনা, অনেক কষ্ট হবে যদিও উঠি আমি আগার মধ্যে। তো এখন আমি আগার মধ্যে উঠবো, দেখি আমি তেঁতুল ফাড়তে পারি কি না। তো আমি উঠতেছি। তো আমি তেঁতুল একটা ধারের কাছে পেয়েছি। তো রিয়াদ এখন তেঁতুল ফাড়তেছে। বাবারি বাবা, তেঁতুল যে সুক্কা। তো এখন আমি তেঁতুল ফাড়তেছি, দেখেন তেঁতুল মাশাল্লাহ। তো আমি বেশি আগায় উঠলাম না, যে কারণে আমার ভয় করে। তো এখন রিয়াদ পারবে। তো রিয়াদ কিন্তু অনেক আগার মধ্যে উঠতে পারে। তো আমি আগেই আপনাদেরকে বলেছি রিয়াদ কিন্তু গাচ্চা বান্দর। ওই দেখেন আমার উপরে রিয়াদ, দেখেন এ কোথায় যায়। এ আসলে গাচ্চা বান্দরই, গাচ্চা বান্দর তো গাচ্চা বান্দরই, আগার মধ্যে উঠতে পারে।
তো রিয়াদের চিন্তা ভাবনা হচ্ছে যে আমরা এখানে খেয়ে তারপর আফার জন্য নিব। তো আমি আগেই বলেছি যে আমি গাছে উঠলে অনেক ভয় পাই। একদিকে মোবাইল, আবার আরেকদিকে আমার সুরক্ষিত রাখার জন্য আমি তেঁতুইগুলো মাটিতে ফেলে দিয়েছি। তো এখন আমরা নামতেছি, রিয়াদ নামতেছে প্রথম, তারপর আমি নামবো। তো নামা হয়ে গেছে, দেখেন আমরা কোথায় ছিলাম। আর এখন মাটিতে নেমে গেছি, মাটিতে নেমে তেঁতুইগুলো খুঁজতাছি। তো পেয়ে গেছি আমরা, রিয়াদও তুকাচ্ছে, আমিও তুকাইতাছি। তো তেঁতুই আমরা পেড়ে নিয়েছি। তো তেঁতুল কিন্তু অনেক হয়েছে, দেখতেই পারছেন। তেঁতুই অনেকগুলা, আমার পকেটে যেরকম রিয়াদের পকেটেও আছে সেরকম। অবশ্যই এসেই আমরা খেয়ে নিলাম, আমি খাচ্ছি, তারপর আমার এক ভাতিজা আছে, তো ভাতিজাকে দিলাম আমি। আমার ভাতিজা কিন্তু ওই এত শুক্কা খেতে পারে না, দেখেন কিভাবে ডান্স করতেছে। তো বললাম আর একটু খেতে, তো সে না করে, তো এখন একটু বেশি করে ঝাল দিয়ে দিলাম। খা, খাইতে যখন খা, দুনিয়াতে আসছো খাইবা না, এটা কি হয়? নেও, আমি আরো দিলাম, দেখেন গাইস, আমি আরো দিলাম। লবণ মরিচ দিয়া খা। তো আমার একদম ঝাল লেগে গেছে, বাবারে বাবা, এত খেতে পারি না আবার আমি। তো গাইস, মিনি ব্লগ যেটা আমি আর এত বড় করতে চাই না। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। যদি ব্লগটা ভালো লাগে অবশ্যই like, comment, share করতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।